হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দাখিল নির্বাচনী পরীক্ষা আরবি দ্বিতীয় পত্র, যা দাখিল দশম শ্রেণীর জন্য উপযোগী। এই ক্লাসটি করলে পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন সাজেশন উপযোগী হবে আপনারা, ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি সহকারে বলছি। যদি এই ক্লাসটি ভালোভাবে মনোযোগ সহকারে পড়েন তাহলে দাখিল পরীক্ষা অথবা নির্বাচনী পরীক্ষা আপনারা দেন, যদি আপনারা দেন কখনো এর বাহিরেতে আর আসবে না। এটা আপনাদের জন্য নিয়ে আসলাম ইলমুস সরফ, খালি শুধু আপনাদের জন্য নিয়ে আসলাম খালি ইলমুস সরফ। দেখে নেন ভালোভাবে কোনটার জন্য কোনটা উপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা তিনটা স্টার চিহ্ন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আসার উপযোগী একশো পার্সেন্ট। যেটাতে দুইটা চিহ্ন স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো তো মধ্যম চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখে নেন পরীক্ষার সাজেশনগুলো। আপনাদের বইয়ের মধ্যে থেকে প্রশ্ন করা হবে, আপনাদের বইয়ের বাইরে থেকে আর প্রশ্ন করা হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। যেগুলো দেওয়া আছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পরীক্ষায় বারবার আসে, বারবার আসতে থাকে। এগুলা সকল বোর্ড পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা এগুলো আসে। আজকে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ে আসলাম পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী, যা ইলমুস সরফ এর রূপান্তরিত। ইলমুস সরফ দেখে নেন ভালোভাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাখিল নির্বাচনী পরীক্ষা আরবি দ্বিতীয় পত্র, এটা দাখিল দশম শ্রেণীদের জন্য, যারা টেস্ট পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি এই এই ক্লাসটি দেখলে আপনি ভালোভাবে প্রস্তুতি একশো পার্সেন্ট কমন উপযোগী হবে ইনশাআল্লাহ। দেখে নিন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট।
দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো পরীক্ষার প্রশ্ন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখো, পরবর্তী ক্লাস মিস না করো। যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। যদি তোমাদের মনে হয় এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাহলে দেখে নাও। যদি তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, ডেসক্রিপশনে আমার WhatsApp number দিয়ে রাখবো, দেখে আমার সাথে যোগাযোগ করো। এবং কি কি তোমাদের জন্য কমন, কি কি তোমাদের পরীক্ষা আসবে সেগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যদি নেক্সট ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।